আসুন, আজ আমরা ইতিহাসের সেই প্রান্তরে ফিরে যাই, যেখানে ইমানের শক্তি দিয়ে অসম্ভবকে সম্ভব করা হয়েছিল। এটি এমন এক যুদ্ধের কাহিনী, যা শুধু তরবারি দিয়ে নয়, বরং দোয়া এবং আল্লাহর সাহায্যের উপর বিশ্বাস দিয়ে জেতা হয়েছিল। এটি হলো ইসলামের ইতিহাসে সত্য ও মিথ্যার প্রথম সরাসরি মোকাবেলা, ইসলামের প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যুদ্ধ, বদরের যুদ্ধের পূর্ণাঙ্গ কাহিনী। 13টি বছর মক্কার বুকে আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবীরা সহ্য করেছিলেন অনেক অত্যাচার, অনেক কষ্ট। তারা আল্লাহর হুকুমে তাদের প্রিয় জন্মভূমি মক্কা ছেড়ে মদিনায় হিজরত করতে বাধ্য হয়েছিলেন। কিন্তু মদিনায় আসার পরেও কি তারা শান্তিতে ছিলেন? না, মক্কার কুরাইশরা শান্তিতে থাকতে দেয়নি। তারা মুসলিমদের এই নতুন শক্তিকে বিনাশ করে দেওয়ার জন্য ষড়যন্ত্র করতে লাগল। ঠিক সেই সময় নবীজি খবর পেলেন যে মক্কার সবচেয়ে বড় ব্যবসায়ী নেতা আবু সুফিয়ান কুরাইশদের এক বিশাল বাণিজ্য কাফেলা নিয়ে সিরিয়া থেকে মক্কার দিকে ফিরছে। এই কাফেলায় ছিল প্রায় 50,000 স্বর্ণমুদ্রার সম্পদ, যে সম্পদগুলোর একটি বড় অংশই ছিল মক্কা থেকে তাড়িয়ে দেওয়া মুসলিমদের লুট করা সম্পদ। নবীজি সাহাবীদের সাথে পরামর্শ করলেন। তিনি সিদ্ধান্ত নিলেন, এই বাণিজ্য কাফেলাকে আটকানো হবে। এর উদ্দেশ্য যুদ্ধ করা ছিল না, বরং কাফিরদের অর্থনৈতিকভাবে দুর্বল করে দেওয়া এবং মুসলিমদের হারানো সম্পদ কিছুটা হলেও ফিরিয়ে আনা। এই উদ্দেশ্যেই রমজান মাসের 8 তারিখে মাত্র 313 জন সাহাবীকে নিয়ে নবীজি মদিনা থেকে বেরিয়ে পড়লেন। কিন্তু আবু সুফিয়ান ছিল অত্যন্ত চালাক। সে কোনোভাবে মুসলিমদের এই পরিকল্পনার খবর পেয়ে গেল। সে সাথে সাথে দুটি কাজ করল। প্রথমত, সে তার কাফেলার রাস্তা পরিবর্তন করে সমুদ্রের তীরবর্তী এক দুর্গম রাস্তা দিয়ে মক্কার দিকে পালিয়ে যেতে শুরু করল। দ্বিতীয়ত, সে একজন লোককে দ্রুত মক্কায় পাঠিয়ে দিল এই খবর দিয়ে যে, ওহে কুরাইশ, দৌড়ে এসো, মুহাম্মদ এবং তার সঙ্গীরা তোমাদের বাণিজ্য কাফেলা আক্রমণ করতে আসছে, তোমাদের সম্পদ রক্ষা করো। এই খবর মক্কায় পৌঁছানো মাত্রই কুরাইশদের অহংকারে আগুন ধরে গেল। তারা ভাবল, এত সাহস, মক্কা থেকে বিতাড়িত হয়েও তারা আমাদের উপর আক্রমণ করার সাহস দেখাচ্ছে। মক্কার সবচেয়ে বড় বড় কাফির নেতারা, যেমন আবু জাহেল, উতবা, সাইবা, তারা সবাই যুদ্ধের জন্য উন্মাদ হয়ে উঠল। আবু জাহেল চিৎকার করে বলল, আমরা বদরের প্রান্তরে যাব, সেখানে 3 দিন থাকব, উট জবাই করে খাব, মদ পান করব আর নর্তকীদের নাচ দেখব। আরবের সকল গোত্র জানবে যে কুরাইশদের সাথে লাগার পরিণতি কি হয়। তাদের অহংকার তাদের এতটাই অন্ধ করে দিয়েছিল যে আবু সুফিয়ান যখন নিরাপদে মক্কায় পৌঁছে খবর পাঠালো, কাফেলা বেঁচে গেছে, তোমরা ফিরে এসো, তখনও আবু জাহেল তা মানতে অস্বীকার করল। সে বলল, আল্লাহর কসম, আমরা বদরে না গিয়ে ফিরব না। এভাবেই একটি ছোট্ট অভিযান পরিণত হতে চলেছিল এক বিশাল এবং অসম যুদ্ধে। রমজান মাসের 17 তারিখ, শুক্রবার, বদরের প্রান্তরে এসে মুখোমুখি হল দুটি বাহিনী। একদিকে ছিল মক্কার কাফির বাহিনী, তাদের সংখ্যা ছিল 1000-এরও বেশি প্রশিক্ষিত যোদ্ধা। তাদের সাথে ছিল 100 ঘোড়া, 700 উট এবং অস্ত্রের বিশাল ভাণ্ডার। তাদের চোখে মুখে ছিল অহংকার আর মুসলিমদের শেষ করে দেওয়ার প্রতিজ্ঞা। আর অন্যদিকে ছিল আল্লাহর রসুলের ছোট্ট বাহিনীটি। তাদের সংখ্যা মাত্র 313 জন, যাদের বেশিরভাগই ছিলেন সাধারণ কৃষক বা ব্যবসায়ী, কোনো প্রশিক্ষিত যোদ্ধা নয়। তাদের সাথে ছিল মাত্র দুটি ঘোড়া, 70টি উট এবং হাতে গোনা কয়েকটি তরবারি। তাদের অস্ত্র ছিল না, কিন্তু তাদের বুকে ছিল আল্লাহর উপর অটল বিশ্বাস এবং ঈমানের এক অদম্য শক্তি। এই অসম দৃশ্য দেখে যে কেউ বলবে, এই যুদ্ধের ফলাফল কি হতে চলেছে। যুদ্ধের আগের সেই রাত, বদরের প্রান্তরের রাত ছিল ইতিহাসের অন্যতম এক ভয়ঙ্কর রাত। কুরাইশদের শিবিরে চলছিল উৎসব আর উল্লাস। তারা নিশ্চিত ছিল যে পরের দিন সকালে তারা এই মুসলিমদের শেষ করে দেবে। তাই তারা মদ্যপান, গান বাজনায় আর অহংকারী কথাবার্তায় মত্ত ছিল। আর অন্যদিকে মুসলিমদের ছোট্ট শিবিরে নেমে এসেছিল এক গভীর প্রশান্তি। সারাদিনের ক্লান্ত সাহাবীরা সবাই গভীর ঘুমে আচ্ছন্ন ছিলেন। আল্লাহ তাদের উপর প্রশান্তির ঘুম নামিয়ে দিয়েছিলেন, যাতে তাদের সকল ক্লান্তি আর ভয় দূর হয়ে যায়। কিন্তু একজন ছিলেন যিনি সেই রাতে এক মুহূর্তের জন্য ঘুমাননি। তিনি হলেন আল্লাহর রসুল হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম। তিনি তার জন্য বানানো ছোট্ট একটি তাঁবুর ভেতরে সারা রাত ধরে নামাজ পড়ছিলেন আর সিজদায় লুটিয়ে পড়ে আল্লাহর কাছে কান্না জড়িত কণ্ঠে দোয়া করছিলেন। তার সাথে সেই তাঁবুতে ছিলেন শুধুমাত্র তার প্রিয় সঙ্গী হজরত আবু বকর সিদ্দিক রাজিয়াল্লাহু আনহু। তিনি দেখতে পাচ্ছিলেন যে নবীজি এমনভাবে কাঁদছেন যে তার চোখের পানিতে দাড়ি মুবারকও ভিজে যাচ্ছে। তিনি তার দুই হাত আসমানের দিকে তুলে ধরে আকুতি করে বলছিলেন, হে আল্লাহ, তুমি আমার সাথে যে ওয়াদা করেছ তা পূরণ করো। হে আল্লাহ, আমি তোমার সেই প্রতিশ্রুতির জন্য আবেদন করছি। হে আল্লাহ, যদি আজ এই ছোট্ট দলটি ধ্বংস হয়ে যায়, তাহলে এই পৃথিবীতে তোমার ইবাদত করার মতো আর কেউই থাকবে না। তিনি এতটাই আকুল হয়ে দোয়া করছিলেন যে তার কাঁধ থেকে চাদরটি বারবার পড়ে যাচ্ছিল। হজরত আবু বকর রাজিয়াল্লাহু আনহু সেই চাদরটি তুলে দিচ্ছিলেন আর তাকে সান্ত্বনা দিয়ে বলছিলেন, হে আল্লাহর রসুল, যথেষ্ট হয়েছে, আপনার রব অবশ্যই আপনার দোয়া কবুল করবেন। কিন্তু নবীজি কাঁদতেই থাকলেন যতক্ষণ না ভোরের আলো ফুটে উঠল। সকালে যখন দুই বাহিনী যুদ্ধের জন্য প্রস্তুত হচ্ছিল, তখন আল্লাহর সাহায্যের প্রথম নিদর্শনটি পাঠালেন। আকাশ থেকে ঝিরঝির করে বৃষ্টি নামতে শুরু করল। কিন্তু এই বৃষ্টি ছিল এক আশ্চর্য বৃষ্টি।
মুসলিমদের শিবিরটি ছিল বালুময় এবং নরম মাটির উপর। এই বৃষ্টির ফলে তাদের ক্যাম্পের বালুগুলো জমে গিয়ে শক্ত হয়ে গেল, যা তাদের দাঁড়ানোর জন্যে এবং চলার জন্যে খুবই সুবিধাজনক হলো। আর এই পানি দিয়ে তারা নিজেদের পবিত্র করতে পারল এবং তাদের পানির অভাবও দূর হয়ে গেল। আল্লাহ এই বৃষ্টিকে মুসলিমদের জন্য রহমত হিসেবে পাঠালেন। কিন্তু এই বৃষ্টি যখন কাফিরদের শিবিরে পড়ল, তখন তা তাদের জন্য আজাব হয়ে গেল। তাদের শিবিরটি ছিল নিচু এবং কাদা মাটির উপর। এই বৃষ্টির ফলে তাদের ক্যাম্পের মাটি পিচ্ছিল হয়ে গেল, তাদের পা কাদায় দেবে যেতে লাগলো, তাদের চলাফেরা করাটাই কঠিন হয়ে গেল। এরপর আল্লাহ তার সাহায্যের দ্বিতীয় এবং সবচেয়ে বড় নিদর্শনটি পাঠালেন। যুদ্ধ শুরু হওয়ার ঠিক আগের মুহূর্তে আল্লাহ জিব্রাইল আলাইহিসসালামের নেতৃত্বে 1000, 2000, এমনকি 5000 ফেরেশতার এক বিশাল বাহিনীকে পৃথিবীতে নামিয়ে দিলেন। সেই ফেরেশতারা সাদা পাগড়ি পরে সাদা ঘোড়ার উপর চেপে আসমান থেকে নেমে এলেন এবং মুসলিমদের পাশে দাঁড়িয়ে গেলেন। আল্লাহ শুধু ফেরেশতা পাঠিয়েই সাহায্য করেননি, তিনি কাফিরদের মনে ভয়ও ঢুকিয়ে দিয়েছিলেন। যুদ্ধের ঠিক আগে কাফিররা যখন মুসলিমদের শিবিরের দিকে তাকালো, তখন আল্লাহর হুকুমে তারা মাত্র 313 জন মুসলিমকে তাদের চোখের সামনে দ্বিগুণ, অর্থাৎ প্রায় 600-700 মুসলিম দেখতে পেল। এটি দেখে তাদের মনোবল কিছুটা ভেঙে গেল। অন্যদিকে মুসলিমরা যখন কাফিরদের বিশাল বাহিনীর দিকে তাকালো, তখন আল্লাহ তাদের চোখে 1000 কাফিরকে অনেক কম করে দেখালেন, যাতে তারা ভয় না পায় এবং তাদের আত্মবিশ্বাস বেড়ে যায়। আরবের নিয়ম অনুযায়ী বড় যুদ্ধ শুরু হবার আগে দুই পক্ষের সেরা যোদ্ধাদের মধ্যে লড়াই হতো। কুরাইশদের পক্ষ থেকে এগিয়ে এলো তাদের সেরা তিনজন যোদ্ধা, উতবা ইবনে রাবিয়া, তার ভাই সাইবা ইবনে রাবিয়া এবং উতবার পুত্র ওয়ালিদ। তারা চিৎকার করে মুসলিমদের পক্ষ থেকে তাদের সমকক্ষ যোদ্ধাদের আহ্বান করল। তাদের মোকাবেলার জন্যে আনসারদের, অর্থাৎ মদিনার মুসলিমদের মধ্যে থেকে তিনজন সাহাবী এগিয়ে গেলেন। কিন্তু কাফির নেতারা অহংকার করে বলল, আমরা তোমাদের চিনি না, আমাদের মোকাবিলার জন্য আমাদেরই বংশের অর্থাৎ কুরাইশদের পাঠাও। তখন নবীজির নির্দেশে এগিয়ে গেলেন ইসলামের তিন সিংহ পুরুষ, আল্লাহর সিংহ হজরত হামজা রাজিয়াল্লাহু আনহু, নবীজির জামাতা হজরত আলী রাজিয়াল্লাহু আনহু এবং নবীজির চাচাতো ভাই হজরত উবাই বনুল হারিস। শুরু হলো এক ভয়ঙ্কর লড়াই। হজরত হামজা রাদিয়াল্লাহু আনহু এক আঘাতেই উতবাকে শেষ করে দিলেন। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু মুহূর্তের মধ্যে ওয়ালিদকে হত্যা করলেন। কিন্তু হজরত উবায়দা রাদিয়াল্লাহু আনহু এবং সাইবার মধ্যে লড়াইটি ছিল তীব্র, তারা দুজনেই আহত হলেন। তখন হজরত হামজা ও আলী রাদিয়াল্লাহু আনহু একসাথে সাইবার ওপর ঝাঁপিয়ে পড়ে তাকেও হত্যা করলেন। যুদ্ধের শুরুতেই নিজেদের সেরা তিনজন যোদ্ধার পতন দেখে কুরাইশদের অহংকারে এক বিশাল ধাক্কা লাগল। আবু জাহেল তার সৈন্যদের মনোবল বাড়ানোর জন্য চিৎকার করে বলল, ভয় পেও না, ওদের সংখ্যা খুব কম, একসাথে আক্রমণ করো। এই বলে 1000 কাফিরের বিশাল বাহিনী মুসলিমদের ছোট্ট দলটির ওপর ঝাঁপিয়ে পড়ল। শুরু হলো বদরের মূল যুদ্ধ, এক অসম লড়াই, যেখানে একদিকে ছিল মানুষের অহংকার আর অন্যদিকে ছিল আল্লাহর ওপর অটল বিশ্বাস। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তার তাঁবুতে সিজদায় পড়েছিলেন। তিনি এক মুঠো ধুলোবালি হাতে নিলেন এবং আল্লাহর নাম নিয়ে তা কাফিরদের দিকে ছুড়ে মারলেন। আল্লাহ তার কুদরতে সেই এক মুঠো বালিকে এমনভাবে ছড়িয়ে দিলেন যে এমন একজনও কাফির ছিল না যার চোখে সেই বালি প্রবেশ করেনি। তারা সবাই চোখ ডলতে শুরু করল এবং তাদের আক্রমণের ধার কমে গেল। এরপরই মুসলিমরা আল্লাহু আকবার ধ্বনি দিয়ে কাফিরদের ওপর ঝাঁপিয়ে পড়লেন। যদিও মুসলিমদের সংখ্যা ছিল কম, কিন্তু তাদের প্রত্যেকের মনে ছিল শাহাদতের তীব্র আকাঙ্ক্ষা। হজরত উমায়ের রাদিয়াল্লাহু আনহু নামে একজন তরুণ সাহাবী যুদ্ধ শুরুর আগে কয়েকটি খেজুর খাচ্ছিলেন। যখন তিনি শুনলেন যে শহীদরা সোজা জান্নাতে প্রবেশ করবে, তখন তিনি বললেন, বাহ, আমার আর জান্নাতের মাঝে তো শুধু এই কাফিরদের হাতে নিহত হওয়ার দূরত্ব। এই কয়েকটি খেজুর খেতে যে সময় লাগবে তাও আমার সহ্য হচ্ছে না। এই বলে তিনি খেজুরগুলো ছুঁড়ে ফেলে দিয়ে যুদ্ধে ঝাঁপিয়ে পড়লেন এবং শহীদ হয়ে গেলেন। সাহাবীরা যখন লড়াই করছিলেন তখন তারা একা ছিলেন না, তাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করছিলেন আল্লাহর পাঠানো হাজার হাজার ফেরেশতা। অনেক সাহাবী পরে বর্ণনা করেছেন, আমরা যখন কোনো কাফিরকে মারার জন্য তরবারি তুলতাম, তখন আমাদের তরবারি তার শরীর পর্যন্ত পৌঁছানোর আগেই দেখতাম তার মাথা শরীর থেকে আলাদা হয়ে পড়ে গেছে। ফেরেশতারা সেদিন মানুষের রূপ ধারণ করে যুদ্ধ করেছিলেন। তাদের চেনার উপায় ছিল তাদের মাথার সাদা পাগড়ি। যুদ্ধের ময়দানের এক পাশে ইসলামের সবচেয়ে বড় শত্রু আবু জাহেল তার বিশাল দেহ নিয়ে অহংকারের সাথে দাঁড়িয়েছিল। সে মুসলিমদের গালিগালাজ করছিল এবং তার সৈন্যদের উৎসাহ দিচ্ছিল। হজরত আব্দুর রহমান ইবনে আউফ রাজিয়াল্লাহু আনহু বলেন, আমি যখন যুদ্ধের ময়দানে দাঁড়িয়েছিলাম তখন আমার দুই পাশে দুজন কিশোর বয়সী আনসারি বালক এসে দাঁড়ালো। তাদের একজন তার কাছে এসে ফিসফিস করে বলল, চাচা, আবু জাহেল কোনটা? আমি শুনেছি সে নাকি আমার নবীকে গালি দেয়। আল্লাহর কসম, যদি আমি তাকে দেখতে পাই তাহলে হয় আমি তাকে মারব অথবা আমি নিজে মারা যাব। কিছুক্ষণ পর অন্য বালকটিও তাকে এসে একই কথা বলল। হজরত আব্দুর রহমান ইবনে আউফ রাজিয়াল্লাহু আনহু অবাক হয়ে গেলেন। তিনি তাদের ইশারা করে আবু জাহেলকে দেখিয়ে দিলেন। ইশারা পাওয়া মাত্রই সেই দুজন কিশোর মুয়াজ এবং মুয়াওয়াজ বাজপাখির মতো ক্ষিপ্র গতিতে ছুটে গিয়ে সরাসরি আবু জাহেলের উপর ঝাঁপিয়ে পড়ল। আবু জাহেল কিছু বুঝে ওঠার আগেই তারা দুজন তাদের তরবারি দিয়ে তাকে এমনভাবে আঘাত করল যে সে মারাত্মকভাবে আহত হয়ে মাটিতে লুটিয়ে পড়ল। যুদ্ধের শেষে নবীজি সাহাবীদের বললেন, তোমরা খুঁজে দেখো আবু জাহেলের কি অবস্থা। হজরত আবদুল্লাহ ইবনে মাসুদ রাজিয়াল্লাহু আনহু, যিনি ছিলেন খাটো এবং দুর্বল স্বাস্থ্যের একজন সাহাবী, তিনি আবু জাহেলকে খুঁজতে বের হলেন। তিনি দেখলেন আবু জাহেল তখনও মুমূর্ষু অবস্থায় মাটিতে পড়ে আছে।
তিনি তার বুকের ওপর পা রেখে দাঁড়ালেন। আবু জাহেল মৃত্যুর মুহূর্তেও অহংকার করে বলল, ওহে বকরির রাখাল, তুই তো অনেক উঁচু জায়গায় পা রেখেছিস। সে জিজ্ঞাসা করল, আজকের যুদ্ধে জয় কার হয়েছে? ইবনে মাসুদ রাজিয়াল্লাহু আনহু উত্তর দিলেন, আজকের জয় আল্লাহ এবং তার রাসূলের। এই কথা বলার পরই তিনি আবু জাহেলের মাথাটি তার শরীর থেকে আলাদা করে ফেললেন। এভাবেই পতন হল ইসলামের সবচেয়ে বড় শত্রু। বদরের যুদ্ধ বেশিক্ষণ স্থায়ী হয়নি। আল্লাহর সাহায্য এবং মুসলিমদের অদম্য সাহসের সামনে কুরাইশদের বিশাল বাহিনী খড়কুটোর মতো উড়ে গেল। তাদের 70 জন বড় বড় নেতা নিহত হল এবং আরও 70 জন বন্দী হল। আর মুসলিমদের পক্ষ থেকে মাত্র 14 জন সাহাবী শাহাদতের গ্লোরিয়াস মর্যাদা লাভ করলেন। কুরাইশরা তাদের অহংকার, তাদের অস্ত্রশস্ত্র সবকিছু ফেলে দিয়ে লজ্জাজনকভাবে মক্কার দিকে পালিয়ে গেল। বদরের যুদ্ধ শুধু একটি যুদ্ধ ছিল না, এটি ছিল একটি জীবন্ত মোজেজা। এটি ছিল একটি ঐতিহাসিক ঘোষণা। এই যুদ্ধ আমাদের এটাই শিক্ষা দেয় যে সংখ্যা বা অস্ত্রের শক্তি কখনো চূড়ান্ত নয়, চূড়ান্ত হলো ঈমানের শক্তি। যখন বান্দা অসহায় হয়ে দুনিয়ার সকল উপায় থেকে নিরাশ হয়ে একমাত্র আল্লাহর উপর ভরসা করে, তখন আল্লাহর সাহায্য এমনভাবে আসে যা মানুষ কখনো কল্পনাও করতে পারে না। বদরের প্রান্তরে সেদিন 313 জন জয়ী হয়নি। জয়ী হয়েছিল আল্লাহর উপর রাখা অটল বিশ্বাস, জয়ী হয়েছিল সত্য। যদি বদরের যুদ্ধের এই ঈমানদীপ্ত কাহিনী আপনার হৃদয়কে স্পর্শ করে থাকে, তাহলে ভিডিওটিতে একটি লাইক দিন এবং আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করে সাহাবীদের এই বীরত্বের গল্প ছড়িয়ে দিন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ইসলামের এমন আরও ঐতিহাসিক এবং শিক্ষণীয় কাহিনী জানার জন্য আমাদের সাথেই থাকুন।